নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল আটটা। আর আমি কিন্তু ব্লগটা এখন থেকে শুরু করে দিয়েছি, আর তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আর তাছাড়া আজকে যেরকম বৃহস্পতিবার লক্ষ্মীর বার, সেরকম আজকে কিন্তু শিবের ব্রত। তো সেই কারণে আমি সকালবেলা উঠে পড়েছিলাম। সকাল ছটার সময় উঠে চান করে প্রথমে কিন্তু আমি তোমার দেখো আলতা পরে নিচ্ছিলাম। আর আমাদের প্রথমেই কিন্তু বাড়ির বউদের কিন্তু প্রথমে বৃহস্পতিবারে আলতা পরে কিন্তু ঠাকুর ঘরে ঢুকতে হয় চান টান করে। তো সেই রকমই দেখো আমি আলতা পরে নিচ্ছিলাম প্রথমে, তারপরে কিন্তু ঠাকুর ঘরে ঢুকবো। আর তাছাড়া আজকে ব্রত তো, আর আমাদের মন্দিরেও যেতে হবে, সেই কারণে প্রথমে কিন্তু আমি বাড়ির পুজোটা করে নেব। আর বাড়ির পুজো শেষ করে না কিন্তু রান্না বান্নাও করতে হবে, কারণ বাবা তো বাড়িতে খাবে, তো আমরা না খেলেও বাবা তো বাড়িতে খাবে। তো সেই কারণে আগে পুজোটা শেষ করে তারপরে রান্না বান্না করে দুজনই করে মামুনি আর আমি মন্দিরে যাব। তো সেই কারণে একটু তাড়াহুড়া করছি, আর ঠিকঠাক করে আলতাটাও আমি পরতে পারছি না, মানে বারবার করে না ঘেঁটেই যাচ্ছে। তো তবুও অনেকবার করে চেষ্টা করে ঠিকঠাক করে পরেছি, দেখো তোমরা। এমনিতে আমার আলতা পরতে ভালো লাগে, আর আলতা পরে একটু ঢং করছিলাম দেখো। এই দেখো পুজো টুজো করা শেষ করে না আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে এসেছি, কারণ বাবার জন্য সকালে একেবারেই ভাত তরকারি রান্না করেই আমরা মন্দিরে যাব। তো সেই কারণে দেখো আমি কিন্তু রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, আর তার আগে মামুনি কিন্তু সব সবজি আরও কেটে দিয়েছিল। তো সেই কারণে আমি সব কিছু করে নিচ্ছি এক এক করে। আর সোয়াবিনের তরকারি হবে বলে এক সাইডে না আমি গরম জলে ওই দেখো সোয়াবিনকে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর তাছাড়া একদিকে আমি এইগুলো ভেজে নিয়েছি, এগুলো তুলে দিচ্ছি। আর হয়তো তোমরা ভাবছো হয়তো রান্না বান্না করার আগে সকালবেলা মন্দিরে গেলে ভালো হয়, হ্যাঁ সেটাও হতে পারতো, কিন্তু না মন্দিরে তো আজকের দিনে অনেক ভিড় হয়, আর সকালবেলা গেলে তো অনেক ভিড়, আর তাহলে তো বাবার মানে খাবে কি সেই রান্না বান্না যদি না থাকে করা, তো সেই কারণে না আমরা রান্না করে দিয়েই রেখে মন্দিরে যাব ভেবেছি।
আর মন্দির থেকে আসতে যদি দেরি হয়ে যায়।
তো সেই কারণে আগে রান্না বান্না করেই কিন্তু আমরা মন্দিরেই যাব। আর দেখো আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে ওই সমস্ত কিছু ভাজাভুজিগুলো হয়ে গেল, আর শুধুমাত্র একটা ঝোল হবে নিরামিষ, আর ওইটা পেঁপে আলু আর একটু সয়াবিন দিয়ে বাবার জন্য একেবারেই দুবেলার তরকারি রান্না করে দিচ্ছি, যেহেতু বাবাই একা খাবে, আর রাতে তো রান্না করবো না বলে একেবারে রান্না করে ফ্রিজে ভরে রেখে দিব।
তো সেই কারণে দেখো আমি বেশি করে একটু রান্না করে নিচ্ছি। এই দেখো আলু পেঁপে দিয়ে সয়াবিন তরকারি হবে, সেই কারণে আলু পেঁপেটা আমি ভাজতে দিয়েছিলাম। আলু পেঁপে ভাজাও হয়ে গেছে, সেইগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। আর আমি ওই কড়াইতে কিন্তু একটু চিনি দিয়ে ওই তরকারিটাকে বসিয়ে দিব। আর ওই দেখো জিরে, গোটা জিরে দিয়ে দিয়েছি, তার সাথে দুটো তেজপাতা আর আদা আর জিরে বাটা একসঙ্গে দিয়ে দিয়েছি। আর তার সাথে দেখো টমেটো দিয়ে দিলাম। আর মশলাটাকে ভালো করে কষবো, কষতে কষার সময় একটু লবণ দিয়ে দিব। আর লবণ দিয়ে লবণ দেওয়ার পরে একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিয়েছি। আর তার আগে তো আমি একটু হলুদ দিয়েছিলাম। তারপরে একটু মশলাতে ওই বাটা মশলার জলটা দিয়ে এই দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখো মশলা থেকে তেলটা ছেড়ে আসলেই আমি কিন্তু সমস্ত যে পেঁপে আর আলুটা যে তরকারির জন্য ভেজে তুলে রেখেছিলাম ওইটা কিন্তু ফেলে দিয়েছিলাম তরকারিতে মশলার উপরে ফেলে। আর তারপরে যে গরম জলের সয়াবিন যে একটু সেদ্ধ করা ছিল ওইটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি প্রথমে কিন্তু। এই দেখো মশলা কষানোর সময় কিন্তু আমি একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ আমি একসঙ্গে লবণ আমি দিতে পারি না, এই জন্য আমি কম কম করে একটু একটু করে দিই। আর দেখো তরকারিটা কষানো হয়ে গেছে, আমি জল কিন্তু দিয়ে দিলাম। এই দেখো তরকারিটা হয়ে এসেছে। এবার তরকারিটাকে নামিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর এইদিকে বাবার জন্য ভাতও তাড়াতাড়ি করে রেডি করে ফেলছি, কারণ আমাদেরকেও মন্দিরে যেতে হবে। আর ওইদিকে কিন্তু মামনি মন্দিরে যেসব জিনিসগুলো নিয়ে যাওয়া হবে, ফল দুধ, ওইগুলো রেডি করে ফেলেছে। আর মামনিও রেডি হচ্ছে, আর আমি বাবাকে খেতে দিয়ে আমিও রেডি হতে যাব। আর আমিও রেডি হয়ে পড়ে আর মামুনি আর আমি একসঙ্গে স্কুটি করে মন্দিরে যাব। আর এই দেখো আমরা মন্দিরেও পৌঁছে গেছি। এটা হচ্ছে মহাদেবের মন্দির, আর এই পাশে যে দেখছো এটা হচ্ছে শীতলা মায়ের মন্দির। তো ওই দেখো মন্দিরেও পৌঁছে গেছি। আর এই সময়টা না দুপুরের দিকে অনেক লোকজন কম হয়েছে, আর সকালের দিকে একটু ভিড় ছিল।
আর।
আমরা যখন মন্দিরে এসে পৌঁছেছিলাম তখন একটু ফাঁকা ছিল, তার জন্য আমরা তাড়াতাড়ি করে পুষ্পাঞ্জলি দিয়ে বেরিয়ে এসেছি। আর বেরিয়ে এসে এখানে নন্দী বাবাকে প্রণাম করে ওনাকে আমি হাতে নিয়েছিলাম, আর ওনাকে আমি কানে কানে বলছিলাম, বলে নাকি কিছু বললে ইচ্ছে পূরণ করে, মহাদেবের কাছে পর্যন্ত যায়, সেই কারণে আমি বলে দিচ্ছিলাম। আর তাছাড়া আমি এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো vlog ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।